বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে আমরা জানব মহাকাশে কিভাবে নেবুলার জন্ম হয়। আপনি কি জানেন মহাবিশ্বে আমরা যে নক্ষত্র, গ্রহ, এমনকি নিজের শরীরের পরমাণু সব কিছুর উপাদান এসেছে এক বিশাল গ্যাস ও ধুলোর মেঘ থেকে? এই মহাজাগতিক মেঘকেই বলা হয় নেবুলা। আজ আমরা জানব নেবুলা কি, কিভাবে তৈরি হয়, এর ধরন এবং কেন এটি আমাদের অস্তিত্বের সাথে এত ঘনিষ্ঠভাবে জড়িত। নেবুলা হচ্ছে মহাকাশে বিস্তৃত বিশালাকার গ্যাস ও ধুলোর মেঘ, যেখানে হাইড্রোজেন, হিলিয়াম এবং কার্বন, অক্সিজেন, নাইট্রোজেনের মতো ভারী মৌল থাকে। এটি মহাবিশ্বের নক্ষত্রের জন্ম ও মৃত্যু চক্রের একটি অপরিহার্য অংশ। বড় নক্ষত্রের জীবন শেষ হলে এর নিউক্লিয়ার ফিউশন বন্ধ হয়ে যায়। এরপর এটি নিজের মাধ্যাকর্ষণে ভেঙে পড়ে এবং সুপারনোভা বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ মহাকাশে বিশাল পরিমাণ গ্যাস, ধুলো ও ভারী মৌল ছড়িয়ে দেয়, যা পরবর্তীতে নতুন নক্ষত্রের উপাদান হয়। ছড়িয়ে পড়া পদার্থ আশেপাশের মাধ্যাকর্ষণ এবং নক্ষত্রের বিকিরণ প্রভাবে ধীরে ধীরে একত্রিত হয়। কাছাকাছি সুপারনোভা বিস্ফোরণ থেকে আসা শকওয়েভ এই প্রক্রিয়াকে দ্রুত করে। এই গ্যাস ধুলো একত্র হয়ে বিশাল মেঘ তৈরি করে, যা কয়েকশো থেকে কয়েক হাজার আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত হতে পারে। এর ভিতরে কিছু অঞ্চল বেশি ঘন হয়ে সংকুচিত হতে থাকে। ঘন অঞ্চলের চাপ ও তাপমাত্রা এত বেশি হয়ে যায় যে পারমাণবিক সংযোজন শুরু হয়। এর ফলে নতুন নক্ষত্র জন্ম নেয় এবং চারপাশের ধুলো মিশ্রিত হয়ে গ্রহ, চাঁদ, গ্রহাণু তৈরি করতে পারে। আমরা সাধারণত চার ধরনের নেবুলা দেখে থাকি: animation nebula, reflection nebula, dark nebula, planetary nebula এবং সুপারনোভা রিপন্যান্ট। অনেক নেবুলা খালি চোখে দেখা যায় না। এগুলো দেখতে আমাদের প্রয়োজন হয় রেডিও টেলিস্কোপ, ইনফ্রারেড টেলিস্কোপ বা অপটিক্যাল টেলিস্কোপ। নাসায়ের হাবল স্পাইটজার এবং জেমস স্পেস টেলিস্কোপ নেবুলার অসাধারণ ছবি তুলেছে। আমাদের সূর্য প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে একটি সোলার নেবুলা থেকে জন্ম হয়েছিল। নেবুলার মধ্যে কার্বন, অক্সিজেন, লোহা এসব উপাদান একদিন গ্রহে পরিণত হয়ে জীবনের ভিত্তি তৈরি করে। নেবুলা হচ্ছে এক অর্থে মহাবিশ্বের পুনর্ব্যবহার কারখানা। পুরনো নক্ষত্রের পদার্থ থেকে নতুন নক্ষত্র গ্রহ তৈরি হয়।
নেবুলা শুধু মহাকাশের শোভা নয়, বরং এটি মহাবিশ্বের জীবনচক্রের কেন্দ্রবিন্দু। আমরা আমাদের গ্রহ, আমাদের সূর্য সবকিছুই কোনো এক সময় একটি নেবুলার অংশ ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মহাবিশ্বের রহস্য জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।